আত্মা হলো চিৎ বা চেতন। এই দেহটা দেহের জন্য না, বাড়িটা যেমন বাড়ির জন্য না, খাদ্যটা যেমন খাদ্যের জন্য না, কোনো ক্ষুধার্ত ব্যক্তির জন্য, তেমন এই দেহটা আত্মার জন্য। আর এই দেহটা ভগবানের সেবার জন্য, ভগবানের ভজনের জন্য। সংসার বা আমাদের কর্ম, আমাদের জীবিকা, এগুলি মুখ্য নয়। শরীর দিয়ে সর্বতোমুখ্য হলো ভগবানের সেবা করা। কেউ প্রশ্ন করে, প্রভু যদি শরীর তনু মন প্রাণ দিয়ে তোমার সেবা করি, তবে সংসারকে দেখবে, সংসারের দায়িত্ব কে নেবে? ভগবান সেটি অভয় দিয়ে বলেছেন। তিনি গীতাতে এই প্রতিজ্ঞাও করেছেন, এরূপ আমাদের ভরসাও দিয়েছেন, অনন্য চিন্তায়ন্ত মাং যে জন পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তনাম যোগক্ষেমম বহমহম। আমার ভাবনা করলে, আমার ভজন করলে সে অলস হয় না। দিন রাত একটা ভক্ত যেভাবে ভগবানকে সেবার জন্য, বৈষ্ণব সেবার জন্য, বিগ্রহ সেবার জন্য, সে ভগবানের জপ করবার জন্য যতটা সে পরিশ্রম করে, একটা বিষয়ী মানুষ অতটা পরিশ্রম করে না। সেই ভোর থেকে উঠে রাত পর্যন্ত একজন সাধক যেভাবে নিত্য নিরন্তর পরিশ্রম করে, একজন অলস ব্যক্তি এটা করতে পারে না। তাই যারা ভগবানের ভজন করে এরা অলস নয়, এরা পৃথিবীতে অলস ব্যক্তি নয়, বরঞ্চ সংসারে যারা আছে তারা ভগবানকে ফাঁকি দিয়ে, ভগবানের সেবা বাদকি দিয়ে, সাধুসঙ্গ বঞ্চিত হয়ে যে ছেলে মেয়ে ভূত ভবিষ্যতের জন্য করে যায়, পরে তারা এই সংসার আসক্তিতে বের হতে পারে না, মোহ থেকে মুক্তি পায় না, এবং যাদের জন্য সে করেছে তাদের কাছ থেকেই সে বেশি কষ্ট যন্ত্রণা পায়। এটা সবার অভিজ্ঞতা আছে। তাই শাস্ত্র বলছেন যে প্রেম আর আনন্দ, প্রেমেই আছে আনন্দ, ভজনেই আছে আনন্দ, ভক্তিতেই আছে আনন্দ। আর এই প্রেম আনন্দ কে দান করছেন? প্রেমানন্দ প্রদায়িনে নিত্যানন্দ প্রভু এই প্রেম আর আনন্দই জগৎকে দান করেছেন। আর তিনি কি বলছেন? কলৌ কলমশ নাশায়। আমাদের কালিমা কম না। আমরা মানুষ, এই জড়জাগতিক পৃথিবীতে আমাদের লোভ, হিংসা, পাপ, তাপ, অপরাধ কত জন্ম জন্মান্তরের আছে, এক জন্মের তো নয়, অনন্ত জন্মের কামনা বাসনা, পাপ, অপরাধ, মহা অপরাধী আমাদের চিত্তে আছে। আর বিশেষ করে কলিযুগের মানুষ আমরা যারা, আমাদের কামনা যায় না, বাসনা যায় না, আমাদের চিত্ত শুদ্ধ হয় না, আমরা নিষ্কামভাবে কিছু করতে পারি না। তাই স্বার্থ, কামনা, বাসনা এগুলো আমাদের ভিতরে কলমশ সৃষ্টি করেছে, কালিমা সৃষ্টি করেছে। তাও নিত্যানন্দ প্রভু প্রতিজ্ঞা করেছেন, কলৌ কলমশ নাশায়। আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমাদের হৃদয়ের যত কালিমা, যত কলুষ কালিমা, কলৌ কলমশ নাশায়, আমি সব নাশ করে দেব। কত বড় ভরসার কথা ঠাকুরের। একবার গৌর চরণ আশ্রয় নাও, একবার নিত্যানন্দ চরণ আশ্রয় নাও। নিত্যানন্দ প্রভু প্রতিজ্ঞা করে বলছেন, কলৌ কলমশ নাশায়, আমি তোমাদের সমস্ত কালিমা নাশ করে দেব। আর তিনি জাহ্নবা পতায়ে নম, তিনি জাহ্নবা আমাদের এই নিত্যানন্দ শক্তি, নিত্যানন্দ ঘরণীর তিনি পতিদেবতা। তাই আমরা এই ভেবে নিত্যানন্দের আশ্রয় গ্রহণ করব। দেখুন, মহাপ্রভুর 12 বছরের বড় হলো নিত্যানন্দ প্রভু। কয় বছরের? 12 বছরের বড়। তিনি এসেছিলেন কোথায়? এক চক্রা ধামে, রাঢ় দেশে এক চক্রা। এক চক্রা নামটা কেন হলো জানেন? ভীষ্মদেব দেখছেন গোবিন্দ প্রতিজ্ঞা করেছেন কুরুক্ষেত্রের যুদ্ধে যে আমি অস্ত্র ধারণ করব না, কিন্তু ভীষ্মদেব প্রতিজ্ঞা করেছেন, প্রভু আমি মনে মনে এটুকু জানি যে ভক্তের জন্য তুমি তোমার প্রতিজ্ঞাও ভঙ্গ করতে পারো। তাই ভীষ্মদেব বহু বাণ নিক্ষেপ করছেন তৃতীয় পাণ্ডব অর্জুনের দিকে। ভীষ্মের বাণ হতে সুরক্ষা পাওয়া বা প্রাণ পাওয়াটা অর্জুনের পক্ষে সম্ভব নয়। তাই গোবিন্দ ভক্ত রক্ষার জন্য নিজের প্রতিজ্ঞা খুলে রথের চাকাটা সুদর্শনের মতো হাতে নিয়ে আর উল্কার বেগে, ঝড়ের বেগে যখন আসছেন, তখন ভীষ্ম অস্ত্র পরিত্যাগ করে বললেন, প্রভু আজ দেখলাম তুমি কতটা ভক্তবৎসল, আজ তুমি ভক্তের জন্য তোমার প্রতিজ্ঞাও ভঙ্গ করলো, কিন্তু তোমার এই সুদর্শন রূপ চক্র এটা প্রভু তুমি আমার উপর প্রয়োগ করতে পারবে না। আমি শুধু তোমার এই রূপটাই দেখতে চেয়েছিলাম যে ভক্তের জন্য তুমি কি না করতে পারো। শ্রীকৃষ্ণ ভগবান ওই চক্রটা পূর্ব দিকে, পূর্ব দিশায় ছুড়ে দিয়েছিলেন। সেই চক্রটা যেখানে এসে পড়েছিল সেইখানটার নাম হলো এক চক্র ধাম। নিত্যানন্দ প্রভু ওখানেই এসেছিলেন, এই জন্য নাম হয় এক চক্র ধাম। এটা কিন্তু তীর্থ না, এক চক্র হলো ধাম। কারণ এই নিত্যানন্দ প্রভু ইনি এসেছিলেন যে পিতা মাতাকে আশ্রয় করে, এই পিতা ছিল হাড়াই পণ্ডিত। ইনি মিথিলার ব্রাহ্মণ এবং শাস্ত্রজ্ঞ, সাধারণ নন, এবং অত্যন্ত পরম বৈষ্ণব, শ্রদ্ধাশীল বৈষ্ণব, ভজনশীল ব্রাহ্মণ ও বৈষ্ণব। সেই মিথিলায় ছিলেন, কিন্তু রাঢ় দেশে এক চক্রায় তিনি আসেন। আর তিনি ভগবানের পরম ভক্ত। মা হলেন পদ্মাবতী, তিনি রাজ পরিবারের কন্যা, কিন্তু এসেছিলেন এই এক চক্রাধামে হাড়াই ওঝা বা হাড়াই পণ্ডিতের ঘরণী হয়ে। আর এই মা পদ্মাবতী এবং এই পরম বৈষ্ণব কুলতিলক, ব্রাহ্মণ কুলতিলক, তাদেরই আশ্রয় করে নিত্যানন্দ প্রভু এসেছিলেন আজকের এই মহাতিথিতে মাঘী শুক্লা ত্রয়োদশী। দেখুন, নিতাই চাঁদের আশ্রয়, নিতাই চাঁদ হলো আশ্রয় তত্ত্ব আর মহাপ্রভু হলো বিষয় তত্ত্ব। আশ্রয় কাকে বলে? যে বস্তু পেতে হয়, যে বস্তু পাওয়া উচিত তাকে বলে বিষয়, মহাপ্রভুকে পেতে হবে, এই তো। তো যে বস্তু বিষয়কে পাইয়ে দেয় তার নাম আশ্রয়। অর্থাৎ নিত্যানন্দ আশ্রয় না করলে গৌর পাওয়া যাবে না। এটাই কিন্তু বড় কথা। নিত্যানন্দ আশ্রয় তত্ত্ব আর গৌর হলেন বিষয় তত্ত্ব। যেমন বিষয় হলো সন্তান আর মার গর্ভ হলো আশ্রয়। আশ্রয় ছাড়া কি সন্তান জগতে আসতে পারে? এই জন্য নিত্যানন্দ তত্ত্ব হলো আশ্রয় তত্ত্ব আর গৌর হলো বিষয় তত্ত্ব। রাধারানী হলেন আশ্রয় তত্ত্ব, গোবিন্দ হলো বিষয় তত্ত্ব। তাই আজ নিত্যানন্দের আশ্রয় ব্যতীত, নিত্যানন্দ করুণা ব্যতীত কেউ গৌর পাবে না। আজ কত বড় দিন বলুন তো, গৌর পূর্ণিমা আমরা কত সমারোহে পালন করি, কিন্তু গৌর ভজন অগ্রে নয়, আগে নিতাই ভজন, আগে নিতাই চরণ আশ্রয়। তা না হলে অনেকেই বলে, তোমরা যখনই বলো কারো কথা তাকেই বলো আশ্রয়, তাকেই বলে, কিন্তু নিত্যানন্দ সর্বোপরি তত্ত্ব। নিত্যানন্দ হলো তিনি ভগবানের যে মূল যে চতুর্বাহু তার অংশী স্বরূপ, ইনি হলেন সংকর্ষণ। এই ভগবান সংকর্ষণ হলো ক্ষীরোদশায়ী মহাবিষ্ণু। এই ক্ষীরোদশায়ী মহাবিষ্ণু থেকে যত অবতার এসে, ইনার ধাম হলো অনন্ত ধাম। তাই এক চক্রা ধাম হলো অনন্ত ধামই। দেখুন কি করেন উনি, বলরাম হয়ে কৃষ্ণকে সেবা করেন, ছত্র ধরেন, আর উনি লক্ষণ হয়ে রামচন্দ্রের পদ সেবা করেন। ইনি বারবার ওই মূল সংকর্ষণ অংশী, যখনই ভগবান আসেন সেই অভিন্ন ভগবানের সেবার জন্য তিনি চলে আসেন। যেমন লক্ষণ রূপে এলেন এই সংকর্ষণ, এই বলরাম, যিনি দ্বাপরে বলরাম, বলরাম হলো অভিন্ন গোবিন্দতনু, টাকার এপিটার ওপিট। গোবিন্দ এবং বলরাম আলাদা নয়। বলছে বলরামের মহিমা হলো বলরাম কৃষ্ণকে ছত্র ধরছে, হ্যাঁ, আগে থেকে আনন্দ প্রকাশ করেছে, ধাম প্রকাশ করেছে, বংশী ছত্র এগুলো সব বলরাম। ধাম ও বলরাম রূপে অনন্ত আনন্দ জানের জন্য কৃষ্ণকে আনন্দ দিচ্ছেন। তাই যখনই স্বয়ং ভগবান আসেন তার অভিন্ন শক্তি রূপে তিনি কৃষ্ণের সাথে বলরাম হয়ে আসেন, রঘুপতি রামচন্দ্রের সাথে লক্ষ্মণ হয়ে আসেন। আর সেই লক্ষ্মণ এবং সেই বলদেব এবার শ্রীমান মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভু হয়ে তিনি এসেছেন। তাই নিতাই চাঁদের মহামহিমা, অপার মহিমা। তিনি জীবকুলকে এই কলির যে কলমশ নাশ করে জীবকে প্রেম ভক্তি দিয়েছেন। এবং নিত্যানন্দ প্রভুর ক্রোধ নাই। নিত্যানন্দ মহাপ্রভু সুদর্শন ডাকছেন, কোথায় সুদর্শন? যে আমার নিতাইকে আঘাত করেছে, সুদর্শন আহ্বান করছে জগাই মাধাইকে। সুদর্শন এসেও ছিল, কিন্তু নিত্যানন্দ প্রভু হাত জোড় করেছেন। যিনি লক্ষণ কথায় কথায় রেগে উঠতেন, কত বীর, যিনি বলরাম, তিনি আজ অক্রোধ হয়েছেন, তার আজ অভিমান নাই। সব থেকে বড় কথা অভিমান ত্যাগ করা। দেখুন, অপমান সকলেই সহ্য করতে পারে কি? একটা কথা বলি, আজকের দিনে, এই ব্রতের দিনে কথাটা একটু মন দিন। অপমান সহ্য করবেন। অপমান সহ্য করলে যে কত করুণা, কত কৃপা, কত মঙ্গল হয় শুনুন। আচ্ছা, অপমান আমরা সহ্য করি কোথায় জানেন? যে আমাকে অপমান করেছে, মহা অপমান করেছে, সে আমার থেকে যদি বেশি শক্তিশালী হয়, বেশি ধনী হয়, বেশি ক্ষমতাবান হয়, আমরা ইচ্ছা করে অপমান সহ্য করি, কারণ এখানে আমি লড়তে, উত্তর দিতে পারবো না। তাহলে তার প্রভাব আছে বিধায় আমি অপমান সহ্য করলেন। কিন্তু প্রকৃত অপমান সহ্য কাকে বলে? আমার ক্ষমতা আছে, আমার বল আছে এবং আমি তার অপমানের প্রতিশোধও নিতে পারি। এই ক্ষেত্রে যে অপমান সহ্য করে, নিজের থেকে দুর্বল ব্যক্তিও যখন কাউকে অপমান করে, এই অপমান যখন কেউ সহ্য করে, এটা তার মহা কল্যাণের কারণ হয়। শুনে নিন, অপমান সহ্য করার কি মঙ্গল। বিভীষণকে লাথি মারল কে? পুরো রাজসভার মধ্যে, রাজমন্ত্রীদের মধ্যে মাথার মুকুট পড়ে গেল, বিভীষণকে লাথি মারলেন রাবণের ভাই। ওই অপমানের কারণেই তিনি রামচন্দ্রের চরণে আসতে পেরেছিলেন ওই দিনই। অপমানিত হলে কি হয় জানেন? মানুষের চরিত্র শুদ্ধ হয়, মানুষের ভিতরে যে দোষ ত্রুটি থাকে ওই অপমান তাকে শোধন করে দেয়। এই জন্য অপমান মাঝে মাঝে সহ্য করবেন। সহ্য করি প্রভাবশালী হলে এরকম নয়, আমার ক্ষমতা আছে তাকে পুনরায় অপমান করবার, কিন্তু অপমান যদি সহ্য করেন। বিদুরকে কে অপমান করেছিল? বিদুরকে অপমান করেছিল দুর্যোধন। বলেছিল আমার খাবে, আমার পড়বে, আর পাণ্ডবদের গুণগান করবে, যাও বেরিয়ে যাও, আজ থেকে তোমার মন্ত্রিত্ব থাকলো না। অপমান করে বের করে দিলেন। আচ্ছা, এই অপমানটা কল্যাণ হলো কিনা বিদুরের? আপনারা যদি জেনে থাকেন এই লীলা, বিদুর যেদিন অপমানিত হলেন, তাকে বললেন আমার খাও, আমার অন্ন ধ্বংস করো, আর গুণগান, হ্যাঁ আমার নিন্দা করো পিতার সাথে। তিনি ধৃতরাষ্ট্রকে বলছিলেন ছেলেকে থামান, দুর্যোধনকে থামান, না হলেও সব শেষ করে দেবে। এসে বলছে বাহ, আমার মন্ত্রী হয়ে আমার খেয়ে আমার নিন্দা করছো, বেরিয়ে যাও, আজ থেকে তোমার রাজমন্ত্রিত্ব পদ নাই। বিদুর কুড়ে ঘর বেঁধে থাকলেন, ভজন করলেন। আর এই কুড়ে ঘরে একদিন গোবিন্দ এসে খুদ পর্যন্ত খেলেন দুর্যোধনের ঘর ত্যাগ করে। তাহলে অপমান সহ্য করে বিদুর কৃষ্ণ পেল, বিভীষণ রামচরণ পেল। তাই জগতে অপমানের যে বান, এই বান সহ্য করবেন। আচ্ছা, অপমান সহ্য করা সহজ, কিন্তু মানটা বজায় রাখা আরো কঠিন। অপমান সহ্য অনেকেই করতে পারে, ওই যে বললাম, কিন্তু মান যখন আসে, একটা মানুষ যখন যশ খ্যাতি, তার পাণ্ডিত্য আছে, তার সুগলা আছে, সে তার কোনো ক্ষমতা আছে, তখন এই যে মান রক্ষা করাটা তার খুব কঠিন হয়ে দাঁড়ায়। যদি কারো কোনো মান থাকে আর সেই মানের গর্ব থাকে, আমি রূপবান, আমি পণ্ডিত, আমি ভক্ত, তাহলে জানবেন অপমান তার থেকে কোটিগুণ ভালো। কিন্তু মান এসে যদি মানের অভিমান কাজ করে, তাহলে সে এই সমস্ত সম্মান থেকে এই অহংকার, ওই যে সম্মানের অহংকার, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি রূপবান রূপবতী, আমি ধনবান, তাই না, আমি বিদ্বান, আমি উচ্চকুলে জন্মেছি, মানের কখনো সম্মানের কখনো অহংকার করতে নাই। অপমান সহ্য করাই কল্যাণ আছে, কিন্তু যদি কেউ সম্মানের অহংকার করে তাহলে জানবেন তার পতন আর দেরি নাই। সবসময় নিচু থাকতে হয়। এই জন্য নিত্যানন্দ প্রভুর করুণা দেখুন, আজ মহাপ্রভুকে বলছেন, প্রভু তুমি না বলেছিলে এই অবতারে তুমি অস্ত্র ধরবে না, তুমি না বলেছিলে কলির জীবকে প্রেম দেবে, প্রভু তুমি যদি সুদর্শন আনো, তুমি যদি করুণা না করো তো জীবকে কে করুণা করবে? আজ নিত্যানন্দ প্রভু কলসির কানায় রক্ত ঝরঝর করে পড়ছে, নিত্যানন্দ প্রভু মার খেয়েছে। কোন ভগবান এরকম লীলা দেখাতে পারেন? নিত্যানন্দ সাধারণ তত্ত্ব নন, তিনি আজ রক্ত ঝরছে তার, আর মহাপ্রভুকে বলছেন প্রভু সুদর্শন ফিরিয়ে নাও, তুমি প্রেম দিতে এসছো, এ যুগ করুণার যুগ, এ যুগ প্রেমের যুগ, তুমি কাউকে বধ করবে না, কথা দিয়েছ। সুদর্শন ফিরিয়ে দিলেন। আর নিত্যানন্দ প্রভু বললেন, প্রভু আমার কোনো জন্মের যদি কোনো পূর্ণ থাকে আমি মাধাইকে দিলাম, তাতে তুমি তাকে কৃপা করো। নিজের বলছেন আমার কোনো জন্মের যদি কোনো স্বীকৃতি থাকে আমি মাধাইকে দিলাম, কৃপা করো। এমন দাতা কেউ আছে? নিজের সর্বস্ব দিয়ে রক্ষা করছেন। দেখুন, আমরা তো জগাই মাধাইয়ের মতো অত পাপ করিছে বলে মনে হয় না। হত্যা করেছে, পরের ঘরে আগুন দিয়েছে, মদ পান করেছে, নিষিদ্ধ খাদ্য খেয়েছে, আমরা অত পাপ করিনি। তাই আমরা যদি নিতাই চাঁদের চরণাশ্রয় করি, একবার নিতাইকে আমরা গ্রহণ করি হৃদয়ে, তাহলে নিতাই চাঁদই আমাদের কলুষ কালিমা মুছিয়ে দেবে। নিত্যানন্দ প্রভু এত করুণাময়, তার শিক্ষা, তার অষ্টকে, নিত্যানন্দম অষ্টকে বলা হয়েছে, শচী শুনু পৃষ্টং নিখিল জগদ্দৃষ্টং সুখময়ং কলৌ মজ্জ জীব উদ্ধারণ করদ্দাম করনাম হরে হরে রাক্ষনাদ বা ভব জলাধি গর্ভনন্নতি তীর হরাং ভজে নিত্যানন্দং ভজন তরু কন্দং নিরবধি। শচীনন্দনের প্রেষ্ঠ নিখিল জগতের ইষ্ট নিত্য সুখময় কলেবার কলিমগ্ন জীবোদ্ধারে উদ্দাম করুণা করে গৌর হরি বলায় নিরন্তর। আজকে জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করে গৌর বলাচ্ছেন নিতাই, আর জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ বলাচ্ছেন নিতাই। এই জন্য অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায় রে। কোন ভগবান আমাদের দুয়ারে এসে ভিক্ষার ঝুলি নিয়ে বলছেন গৌর বলো, আমাকে যদি ভিক্ষা দাও আমি নিতাই এসেছি তোমার দ্বারে। অভিমান নেই, মান নেই, অক্রোধ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই মান অভিমান নেই। নগরে নগরে দ্বারে দ্বারে আজ নিতাই চাঁদ বলছেন আমাকে ভিক্ষা দাও, সেই ভিক্ষা কি না একবার কৃষ্ণ বলো, একবার গৌর বলো। কত করুণা হলে জীবের দ্বারে হাত জোর করে তাকে কৃষ্ণ বলাতে এসেছে, গৌর বলাতে এসেছে। তাই বললেন তিনি নিত্য সুখময় কলেবার, কলি মগ্ন জীবোদ্ধারে, কলিযুগ কামনা বাসনায় মগ্ন আছে তাদের উদ্ধারে তিনি কি করেছেন? গৌর হরি বলায় নিরন্তর। আমি গতকাল পাঠে বলছিলাম, মহাপ্রভু আমাদের দ্বারে নাম বিতরণ করতে আসেননি, নিতাই চাঁদই এসেছিলেন। নিতাই চাঁদ জীবের দ্বারে দ্বারে এই নাম বিতরণ করেছেন। আমি অনেকবার বলি, আমরা অনেক কিছুই ভুলে গেছি জানেন। কি কি অবস্থা দেখুন মানুষের। মানুষ বিবাহ বার্ষিকী বাড়িতে পালন করে, কত কেক কাটে, বাতি জ্বালায়, ফুলের মালা পরায় এবং সেটা দিয়ে দেয়, মানুষের দেখার জন্য দিয়ে দেয়। ছেলে মেয়ের জন্মদিন কত ঘটা করে করে, অভাব থাকলে একটা কেক এনে করে। হায় রে, যার কারণে হরিনাম পেলাম, যে আমাদের উদ্ধারের জন্য করুণা করে ভিখারি অক্রোধী সেজেছে, আজ তার জন্মদিনটা আমরা পালন করছি না। এটা কত বড় দুঃখের। কত টাকা খরচ করে বিবাহ বার্ষিকী, জন্মদিন, কত অনুষ্ঠান করে মানুষ। ছেলে পাশ করেছে তো তাই নিয়ে আনন্দ, হ্যাঁ, তো এমনি করে পুত্রকন্যার জন্মদিনে কত অর্থ, কত মালা চন্দন ব্যয় করে, কত সুখাদ্য দিয়ে করে, কিন্তু হায় কত বড় পরিতাপের বিষয়, আজ নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, সারা বিশ্ব তাকে বন্দনা করছে। এত উপোস করে কি পারা যায়? ডাক্তার যদি বলে আপনার লিভার পচে গেছে, লিভারে চর্বি জমেছে, আপনাকে 3 দিন উপবাস করতে হবে, 3 দিন একটু করে জল পেতে হবে, তখন রোগ সারাবার জন্য সবাই কথাটা মেনে নেয়, কিন্তু ভগবানের জন্য মানুষ উপবাস করতে চায় না। আজকের তিথিটা স্মরণ করবেন, যে নিতাই মানে না সে গৌর মানে না, যে নিতাই চরণ আশ্রয় করেনি সে গৌরই পাবে না। তাই বলি, এবছর যারা এই নিত্যানন্দ প্রভুর শুভ অভিষেক আবির্ভাবে যোগদান করলেন তারা বড় ভাগ্যবান, ভাগ্যবতী। আজ নিতাই চাঁদ সবার দিকে দৃষ্টি দিচ্ছেন, সবাইকে করুণা করছেন। তার কৃপা থেকে আমরা বঞ্চিত হব না। আগামীতে আরো সুচারুরূপে, আরো নিষ্ঠার সহিত আমরা সবাইকে বলবো, সবাইকে আহ্বান করব এটি করতে। কারণ মহাপ্রভু বলেছিলেন, দিনন্তে যে নিতাই বলে একবার। মহাপ্রভু বলছেন, দিনন্তে যে নিতাই বলে একবার, সে হয় আমার, আমি হই তার। একবার যদি কেউ হা নিতাই বলে, মহাপ্রভু বলছেন আমি কথা দিলাম, আমি তার হয়ে যাব, সে আমার হয়ে যাবে, সে আমার হয়ে যাবে। আর কি বলেছেন ঠাকুর মশাই? নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জোড়ায়। হেন নিতাই বিনে ভাই ব্রজে রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পায়। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সে পশু বড়ই দুরাচার। নিত্যানন্দের সাথে যার সম্বন্ধ নেই, গৌরের সাথে যার সম্বন্ধ নেই, বললেন যে শুধু সংসারের সম্বন্ধই মেতে আছে সে দুরাচারী, সে পশু। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম। আহা, যারা নিতাই বলল না, গৌর বলল না, গোবিন্দ ভজন করল না, তাদের জন্মটাই শুধু আসা যাওয়া সার হলো। তাই বললেন সে পশু বড়ই দুরাচার। পশু বললেন কেন জানেন আমাকে? বললেন পশুরা খায়, তুমিও খাও, পশুরা ভোগ করে, বংশবিস্তার করে, তুমিও করো। পশুদেরও নিদ্রা আছে, ক্ষুধা আছে, ভয় আছে, তোমারও আছে। তাহলে যদি তুমি গৌর ভজন না করো, ত্যাগ তিতিক্ষার দ্বারা ভগবানের আরাধনা না করো, তাহলে পশুতে আর তোমাতে পার্থক্য? শুধু খাওয়া পড়া ভোগ করে তো পশুরাও যায়। তাই বললেন সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সে পশু বড়ই দুরাচার। নিতাইয়ের চরণ সত্য, তার সেবক নিত্য। নিতাই পরম সত্য, পরম সত্য বস্তু, তার চরণ যারা আশ্রয় করেছে সেই ভক্তরাও সত্য। সত্য মানে তার নাশ হবে না। নিতাই করুণা করে তাকে ভগবত ধামে পৌঁছে দেবেন, তার নাশ নেই। তাই আমরা অসত্যরে সত্য করে মানি। নিতাই পদ পাশরিয়া, হ্যাঁ, নিতাই পদ পাশরিয়া অসত্যরে সত্য করি মানি। আমরা সত্যকে অর্থাৎ নিতাই চরণ সত্য, তাকে ত্যাগ করে সংসারকে যা মিথ্যা তাই সত্য করে বসে আছি কামনা বাসনা। তাই আসুন আজকের দিনে আমরা নিতাই চাঁদকে প্রণত করে বলি, হে নিতাই, জগাই মাধাইকে তুমি রুধির ঝরিয়ে করুণা করেছ, সুদর্শন ফিরিয়ে দিয়ে তুমি তাকে প্রেম দান করেছ। নিতাই চাঁদ হুঙ্কার দিয়ে বলেছিলেন, শোন জগাই মাধাই, একদিন তোদের দেখলে মানুষ গঙ্গা স্নান করতো, যে আজ জগাই মাধাই দেখেছি গঙ্গা স্নান না করে শুদ্ধ হব না। শুনে রাখ, তোরা গৌর চরণ আশ্রয় করে হরিনাম নে, একদিন তোদের যারা দর্শন করবে তারাই বললে আর গঙ্গা স্নানের দরকার নেই, দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। যে একদিন তোমাদের যারা দর্শন করবে তাদের আর গঙ্গা স্নানের প্রয়োজন হবে না। আজ খুব ভাগ্যবান ভাগ্যবতী আপনারা যারা এই আবির্ভাব তিথিতে এসেছেন, আপনাদের পরম কল্যাণ হোক, নিত্যানন্দ প্রভুর অপার করুণা হোক। আজকে সন্ধ্যায় এখানে নাম আছে, প্রভুর গুণকীর্তন আছে, আপনারা সবাই নিমন্ত্রিত, সকলে আসবেন, অন্যদেরও জানাবেন। আজ আমরা উপস্থিত থেকে বৃহস্পতিবারের যে নাম এবং নিত্যানন্দ প্রভুর লীলা মহিমা সকলে গুণকীর্তন করব। আজ আপনাদের সকলের চরণে প্রতি জানিয়ে এখন নিত্যানন্দ প্রভুর শুভ আরতি এবং আমরা একটু পুষ্পাঞ্জলি নিবেদন করে আজকের মতো তার আবির্ভাব তিথি বিশ্রাম রাখবো। আপনাদের কল্যাণ হোক, মঙ্গল হোক। জয় জয় প্রভু নিত্যানন্দ কি জয়। শুভ প্রভুর।